একটা বেগুন দিয়ে এত সুন্দর মজাদার ভর্তা করে ফেললাম, আমি নিজেই অবাক হয়ে গেলাম আর কি ভর্তাটা খেয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বেগুনটাকে আমি আর কি ফ্রেশ একদম বড় সড়ো একটা বেগুন, তো বেগুনটাকে ভেবেছিলাম যে বেগুন পোড়া করব, পোড়া ভর্তা করব আর কি, বেগুন পোড়া ভর্তা করব। কিন্তু পরে ভাবছিলাম বেগুনের মাঝে তো পোকা হয়, তাহলে কি করা যায়। আবার ওর বাবা দেখলাম বাজার থেকে আর কি বাজার করে নিয়ে আসছে অফিস থেকে ফেরার সময়। তো বাজারগুলো আমি বের করছিলাম, এর মধ্যে দেখি যে ফ্রেশ ফ্রেশ কাঁচা পাকা টমেটো আছে, সুন্দর নতুন আলু নিয়ে আসছে। তো ভাবলাম যে এইভাবে ভর্তাটা করি, আর যেহেতু আমার ভাত রান্না করতে হবে, গরম ভাতের সাথে একটু ঝাল খেতেও মন চাচ্ছিলো, টক টক ঝাল ঝাল ভালো লাগবে আর কি। আর শীতের সময় তো যে কোনো ভর্তা খেতেই আর কি ভালো লাগে। তো আমি আর কি একটা বেগুন কেটে নিয়েছি, আর সাথে একটা আলু নিয়েছিলাম, কুচি কুচি সব কিছু করে কেটে নিয়েছি। আর টমেটো আর কি কিন্তু একটু বেশি করে দিয়েছি। তো এগুলো আর কি কেটে পরিষ্কার করে তারপর হচ্ছে সরিষার তেল দিয়েছি বেশি করে, ঝাঁঝালো সরিষার একটা তেলের ঝাঁঝ মানে আসলে ঘ্রাণটা অন্যরকমই ছিল। তারপর শুকনো মরিচ আর হচ্ছে রসুন দিয়েছি, একটু পেঁয়াজ তেলে দিয়ে তারপর হচ্ছে আমি এই বেগুন টমেটোগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু পানিও দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য আর কি। যখন আর তেলটা একটু বেশি দিয়েছি, তেলেতেই সিদ্ধ হয়ে গিয়েছে সব কিছু। তো আমি এবার একটু এটা দিয়ে ডাল ঘুটনি দিয়ে আর কি একটু ই করে দিচ্ছিলাম, ম্যাশ করে দিচ্ছিলাম, যাতে ভালোভাবে সব কিছু আর কি মিশে যায়। হলুদ, লবণ, তারপর একটু শুকনা মরিচের গুঁড়া সব কিছুই আর কি দিয়েছি এটার সাথে। কিছু দিয়ে এটা সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এরকম করে দিয়েছিলাম। আর হচ্ছে আমি তো নাড়তেছিলাম, আর হচ্ছে টক টক সেন্ট টমেটোর নাকে ঝাঁঝালো সরিষার তেলের ঝাঁঝটা নাকে আসছিল। তারপর হচ্ছে এখানে ভাবলাম যে একটু ভাজা জিরা গুঁড়া দিই, তো ভাজা জিরা গুঁড়াটা আর কি দিয়ে দিলাম, যাতে স্মেলটা সুন্দর আসে আর কি আরও। তারপর একটু কাঁচা ভর্তা যেহেতু সেহেতু একটু কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচের একটু ফ্লেভার থাকলে ভালো লাগবে, এগুলাই আর কি দিয়ে দিচ্ছিলাম। এই তো আমার ভর্তাটা কিন্তু শেষের দিকে মানে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব আর কি। তো আসলে অনেক মজাই হয়েছে এই ভর্তাটা, অনেক মজা হয়েছে খেতে। ভাত মনে করেন আমি একটু বেশিই খেয়ে ফেলেছিলাম, গরম ভাত সাথে গরম গরম ভর্তা অনেক মজাই লাগে। এই তো আমার ভর্তাটা হয়ে গিয়েছে, এখন আমি আর কি নামিয়ে নিব বাটিতে। তো আজকে রাতের বেলাতে আমাদের এইগুলাই ছিল, সাথে অন্য তরকারিও ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।